তোমাকে ভালোবেসে বলছি তুমি পর্দা করো তুমি আমার অনেক প্রিয় একজন মানুষ তুমি বেপর্দায় পর্দায় বাইরে যাওয়া আর লোকজন দেখবে কেমন হয় ঠিক আছে তোমাকে তো আমি বিয়ে করেছি তুমি আমার মানুষ তোমাকে দেখবে কেন প্রিয় মা বোনেরা পর্দা ছাড়বেন না আপনাদের জন্য চারটা কাজ স্বামীর আনুগত্য করা লজ্জাস্থানের হেফাজত করা আপনার পাঁচ পাচক্য সালাদ ঠিকঠাক মতো আদায় করা এবং রমজান মাসে সাউন্ড রাখা নবীজি বলেছেন সালাল্লাহ আলী হিসাল্লাম জান্নাতের যে কোনো দিয়ে ইচ্ছে আপনি প্রবেশ করতে পারবেন আপনার জন্য সহজ আর স্বামীর আনুগত্য বলতে আমি বুঝাইনি স্বামীর দাসত্ব করতে হবে এটা বলিনি এখনকার কিছু ফ্যামিলিস্ট মেয়ে আছে ওরা আনুগত্য শব্দ মনে হয় যে দাসত্ব মনে হয় আনুগত্য দাসত্ব এক জিনিস না আনুগত্য কি স্বামী কোরআন সোনার অনুকূলে কোনো কথা বলেছে আপনি মানবেন স্বামী বলছে পর্দা করো তোমাকে ভালোবেসে বলছি তুমি পর্দা করো তুমি আমার অনেক প্রিয় একজন মানুষ তুমি বে বাইরে যাবে লোকজন দেখবে কেমন হয় ঠিক আছে তোমাকে তো আমি বিয়ে করেছি তুমি আমার মানুষ তোমাকে দেখবে কেন ঠিক আছে তো এখন স্বামী ভালো কথা বলেছে আপনি শুনলেন এটা আনুগত্য আর ওই স্বামী যদি বলে আসো তো আমার কলিগরে এসেছে খাবার সার্ভ করতে হবে আসো খাবারটা পরিবেশন করো এখন আপনি বেপরদ হয়ে আপনার স্বামীর কলিগের সামনে খাবার পরিবেশন করতে শুরু করলেন এটা কি আনুগত্য করতে হবে তখন আপনি আনুগত্য করবেন না সিম্পল সুন্নার অনুগত কাজে আপনি স্বামীর আনুগত্য করবেন বিপরীতে গেলে আপনি করবেন না স্বামীর আনুগত্য মানে স্বামীর দাসত্ব নয় আর এই হাদিসটা আপনি কেন ভুলে যান যে আল্লাহ রসুল্লাহাম বলেছেন আল্লাহ ছাড়া যদি কাউকে চেষ্টা করা যেত সম্মান বুঝাচ্ছেন আল্লাহ ছাড়া যদি কাউকে চেষ্টা করা জায়েজ হতো আমি মেয়েদেরকে বলতাম যেন স্বামীকে চেষ্টা করে কেন কারণ আপনাকে রেসপন্সিবিলিটি আপনার খাবার আপনার ফুড আপনার শেল্টার আপনার মানে পুরো নিজের হার পরিশ্রম দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে স্বামী আপনার জন্য করে সে আপনার সম্মান পাওয়ার যোগ্য তো কি আপনার সম্মান পাওয়ার যোগ্য নয় আপনি যদি সম্মানের হকাদায় না করতে পারেন তাহলে আপনি অকৃতজ্ঞ আর অকৃতজ্ঞ মেয়ে কখনো জান্নাতে যাবে একটা হাদিসে আছে বেশিরভাগ মেয়ে জাহান নামে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে তারা স্বামীর সাথে কুফুরি করে কি করে মানে সারা জীবন স্বামী ভালোবেসে যায় ভরণ পোষণ দিয়ে যায় সব চাহিদা পূরণ করে যায় একদিন দেখবেন কথা কাটাকাটি হয়েছে ওই দিন বলে বসবে যে তোমার কাছে আমি কিচ্ছু পাই নাই সারাদিন এই যে কুফুরি এই কারণে তারা জাহান নামে যেতে পারে বেশ আল্লাহ হেফাজত করুন আমি আরেকটা কারণ হচ্ছে যে বেপরটা আপনাকে চারটা মূলনীতি ফলো করতে হবে এক এমন কোন পোশাক পরবেন না যে পোশাকটা আটো ছাটো যেটা পরলে আপনার গায়ের কাঠামো বোঝা যায় এটা বোরখা হলেও করা যাবে না আমি কি বোঝাতে পারছি ডিজিটাল বোরখা দেখেন নাই দেখছেন বাদশা আর কারা কারা দেখছেন এদিকে চোখ বেশি যায় না আচ্ছা এমনি দেখা যায় চোখ দিতে হয় না এমনি দেখা যায় ডিজিটাল বোরখা চলবে না ডিজিটাল বোরখা চলবে না আমার মত এটা আমি মত দিচ্ছি আমি আল্লাহর রাস্তার সময় দিয়েছি অনেকদিন এবং এখানে যে পর্দাটা শেখানো হয় এরকম পর্দা আমি অন্য কোথাও দেখিনি এত চমৎকার পর্দা শেখানো হয় কারা সময় লাগিয়েছেন তিন দিন সাত দিন সময় দিয়েছেন কারা বেশিরভাগই দেন নাই সমস্যা নাই দিতে হবে আমি বাধ্যতামূলক বলিনি আপনাকে বলেছে এখানে পর্দা শেখানো হয় চমৎকার পর্দা শেখানো হয় যে এখানে চোখটা পর্যন্ত তাদের ঢেকে রাখার তালিম দেওয়া হয় যাই হোক যেখানেই শেখেন শেখেন এটলিস্ট পর্দাটা শিখলেই হলো এমন পোশাক হবে না যে পোশাকটা আটো যেটা পরে আপনার গায়ের কাঠামো বোঝা যায় দুই নাম্বার এমন পোশাক পরা যাবে না যে পোশাকটা পরলে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় দেখেছেন দেখেন নাই দেখছেন হুজুর আচ্ছা আপনারা তো সব দেখেন দেখি তারপরে তিন নাম্বার এমন পোশাক পরা যাবে না যেটা অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে কথা বুঝতে পারছেন অমুসলিমদের ধর্মীয় বিষয়ের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক মুসলিম মেয়েদের পরা যাবে না এর মানে এই নয় যে অন্য ধর্মকে আপনি আক্রমণ করবেন এটাও নয় যে যার ধর্ম তাদের স্বাধীনতা মতো পালন করবে মুসলিমরা বাধা দিবে দিবে না মুসলিমরা দাওয়াত দিতে পারে কি করতে পারে দাওয়াত দিতে পারে যে ভাই জেলা ইর কনসেপ্ট আপনাকে বুঝাচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মোহাম্মদ সাল্লু আলু সর্বশেষ রসুল এই কোরআন পড়ুন হাদিস পড়ুন দেখুন এটাই হচ্ছে মানবতার মুক্তির সনদ এরপর যদি সে ইসলাম কবুল করে আলহামদুলিল্লাহ যদি না করে এর রিসাবকে দিবে সে নিজে দিবে এর রিসাবকে আমাকে দেওয়া লাগবে দেওয়া লাগবে না তো অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক চলবে না আর চার হচ্ছে পুরুষরা মেয়েদের পোশাক পরতে পারবে না মেয়েরা পুরুষদের পোশাক পরতে পারবে না জি কি বলছি আপনারা জিন্স পারবেন না মেয়েদেরকে বলছি এবং টি শার্ট পরে বলবেন যে হাজার বছরের সভ্যতা সংস্কৃতি এসব বাজে কথা চলবে না এখানে এটা হাজার বছরে কোনোদিন আমাদের দাদা নানিরা এগুলা কখনো পরে নাই করছে আপনার দাদি কখনো ওই রকম পরছিল শাড়ি তো যে বললো হাজার বছর থেকে পরে আসতেছে নাকি সুহান আল্লাহ তো এখানে বিষয়টা হচ্ছে পুরুষ মেয়ের পোশাক করতে পারবে না মেয়ে পুরুষের পোশাক করতে পারবে না আমি খুব সংক্ষিপ্ত করে আপনাকে কোরআন সুন্না থেকে চারটা মূলনীতি বলে দিলাম এই চারটা মূলনীতি কোরানেও আছে হারিসেও আছে আসেন এই যে নারীর অবমাননা এই বিষয়টা এই আমি জাহিলাতে যেমন ছিল এখন দেখবেন আরো বড় পরিসরে এসেছে আসেন এই যে ফ্যাশন শো দেহের প্রদর্শনী বিভিন্ন ফিল্ম ফিল্মস দেখবেন ইন্ডাস ফিল্ম ইন্ডাস্ট্রিজে দেখবেন মিউজিকে দেখবেন পনে দেখবেন মেয়েদের দেহটাকে নিয়ে ব্যবসা করা হচ্ছে আগে তো না হয় কন্যা সন্তান হলে জীবন্ত পুঁতে ফেলতো নাকি এখন যদি গর্ভের বাচ্চা মেয়ে জানে অনেকে আগেই মেরে ফেলে বুঝে নাই মনে হয় অনেকে যদি জানে যে গর্ভে মেয়ে সন্তান আছে আগেই মেরে ফেলায় এমন অনেক দেশ আছে নাম বলছি না দেশের সঙ্গত কারণে যে সে দেশে এরকম মেয়ে সন্তানকে এই যে খালাস করে ফেলার নষ্ট করে ফেলার ভুল নষ্ট করার আলাদা ক্লিনিক আছে আলাদা হসপিটাল আছে বলে নাউজবিল্লা তো আসলে ওই চোদ্দশো পঞ্চাশ বছর আগের মানুষরা বেশি বর্বর ছিল না আমরা বেশি বর্বর এই অধিকারের কথা বলে বলে আমরা মেয়েদের দেহটাকে নিয়ে এখন মস্করা করছি তামাশা করছি সবচেয়ে সেরা অধিকার কোথায় পাবে কোরআনে পাবে হাদিসে পাবে ইসলামে পাবে তার পর্দা নিশ্চিত হবে দেহ সেফ থাকবে তার ইজ্জত নিশ্চিত হবে ইজ্জত সেফ থাকবে তার সম্মান সেফ থাকবে তাকে রাজ রানীর মতো স্বামী বাসায় রাখবে কারণ সে হচ্ছে তার কাছে সবচেয়ে মূল্যবান প্রিয় প্রিয় বস্তু শুধু তাই নয় সম্পত্তির অধিকার তাকে দিতে হবে একজন মেয়ে তার ভাইয়ের সম্পত্তি পাবে তার বাবার সম্পত্তি পাবে তার স্বামীর সম্পত্তি পাবে সব দিক থেকে সে সম্পত্তি পাবে আর একজন ছেলে কিন্তু সব দিক থেকে সম্পত্তি পাবে না এই বিষয়গুলো যখন এক শ্রেণীর মানুষ বোঝে না তখন ইসলামের বিরুদ্ধে অহেতুক প্রভাকাণ্ড করে সবচেয়ে সেরা সম্মান রক্ষার উদাহরণ দেয়া হয়েছে ইসলামে কোরআনে এবং হারিসে এই কথাটা আপনাদের মা বোনদেরকে বুঝাবেন তবে নম্রতার সাথে বুঝাবেন কারণ উচ্চবাচ্য করলে তারা কথা শুনবে না আল্লাহ বলেছেন কিছুটা বাঁকা হার দিয়ে তাদেরকে তৈরি করা হয়েছে যদি আপনি শক্ত করে চাপ দিতে যান তাহলে ভেঙে যাবে আর যদি আপনি ওই অবস্থায় ছেড়ে দেন তাহলে বাঁকাই থেকে যান এখানে আপনাকে হিকমা অবলম্বন করতে হবে দান করুন একটা বলছিলাম ওই যে আল্লাহের পাপ এখন গ্লোবালাইজেশন হয়েছে না ওই সুদের পাপ এখন গ্লোবালাইজেশন হয়েছে না গ্লোবালাইজেশন বোঝেন মানে বিশ্বায়ন পুরো বিশ্ব ছড়িয়ে পড়েছে না আরেকটা হচ্ছে এই যে মেয়েদের অবমাননা এটা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে নাই আচ্ছা আর দুটা বলবো এরপর বলে আমি শেষের দিকে যাচ্ছি আসেন একটা হচ্ছে মাদক মাদক আইয়ামে জাহিলিয়াতের অন্যতম সেরা পাপ ছিল কি মাদক ওই যে বলছেন জাহিলি যুগ কেন বলছেন জাহিল যুগ বিকজ ওইখানে মাদক ক্ষেত মানুষ বেশি এখন বলেন ওখানে না হয় মক্কায় মাদক ক্ষেত মানুষ এখন সারা বিশ্বে মাদক ছড়িয়ে পড়ে নাই বেশি না কম এখন এই যে নতুন নতুন মাদক আসছে ইয়াবা আরো নাকি কি কি আসছে নতুন নতুন আমরা নামও জানি না এই যে গাজার নাম জানি ফেন্সিডিলের নাম জানি আর কি কি আছে হিরোইন বলেন দু একটা আফিম আর কি আছে হ্যাঁ রেন্ডি সুমান এই নামও কখনো শুনি নাই আমি আচ্ছা শোনেন শোনেন বিষয়টা হচ্ছে দেখুন এই বিষয়টাকে হালাল না হারাম আচ্ছা এটাকে যদি আমরা হালাল করে নিই তাহলে কি হবে কুফুরি হবে না শিরক হবে শির্ক কুফুর দুটোই হচ্ছে কিন্তু এখন মক্কার কিছু মানুষ মাদক খেয়েছে বুঝলাম আল্লাহ রাব্বুল আলামিন ধাপে ধাপে এখান থেকে বের করেছেন প্রথমে বলেছেন মদ খেয়ে নামাজে ধার কাছে যেও না হ্যাঁ তারপরে বলেছেন এই যে মাদকে কিছুটা উপকার আছে কিন্তু বেশি ক্ষতি তারপর বলেছেন খে নামাজের কাছে যেও না তারপর ধাপে ধাপে শেষের দিকে শাহ্লাবাই বলেছেন যে এটাকে ছেড়ে দাও সুরা মাই দেয় পরে দেখেন এটা শয়তানের কাজ তখন সাহাবাইকার পুরোপুরি মাদক থেকে নিজেদেরকে মুক্ত করলেন এরপরে কি কখনো তারা মাদক ছুঁয়েও দেখেছেন বরং মাদক দ্রব্য সেবন করলে চল্লিশটা লাঠি বেত্রাঘাত করতে হয় ইসলামিক শাস্তি কয়টা লাঠি আর উমর সময়ে চল্লিশ লাঠিকে বাড়িয়ে আশি লাঠি করা হয়েছে আরও একটা পাপের শাস্তি আছে বলবো অপবাদ এখন যেটা বেশি হয় অপবাদ অপবাদ সতীশী নারীর উপরে মিথ্যা অপবাদ এর এর শাস্তি হচ্ছে আশি লাঠি আবার একশো লাঠির শাস্তি আছে একশো লাঠি এটা কিসের জানেন জিনা জিনা এই যে যারা করছেন এর শাস্তি হচ্ছে একশো লাঠি তাও জনসমুখে দিতে হবে গোপনে না আর এক বছরের জন্য এলাকা ছাড়া করতে হবে রজম একটা শাস্তি আছে রজম এটা কি রজম মানে পাথর নিক্ষেপ করে হত্যা এটা তো বর্বর তাই না অমানবিক মধ্যযুগীয় এসব কথা শুনছেন না শোনেন কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো করার পরে এই পৃথিবীতে মানুষ বেঁচে থাকার অধিকারটা হারিয়ে ফেলে কথা বুঝতে পারছেন কিছু কিছু পাপ আছে এগুলো করলে পরে মানুষ এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকারটা হারাই ফেলে যেমন কোন বিবাহিত ব্যক্তি যদি জেনা করে নাউজুবিল্লা কোন ছেলে যদি কোন ছেলের সাথে যৌন সম্পর্ক করে সমকামী করে বা এটাকে গে মানে যেটা কি বলে সমকামিতা ঠিক আছে এই কাজ যদি কেউ করে নোংরা কাজ যদি কেউ করে কোন মেয়ে যদি কোন মেয়ের সাথে এরকম কোনো কাজ করে একই পাপ এসব পাপ করলে পরে এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকারটা সে হারিয়ে ফেলে কথা কি বুঝতে পারছেন আচ্ছা তখন শাস্তি হচ্ছে আল্লাহবুল্লাহ আলমিন পাথর নিক্ষেপ করে হত্যা করতে বলেছেন কারণ কারণ হচ্ছে সে এত একটা কাজ করেছে যেটা এই শাস্তি পাওয়ার সম্পূর্ণ যোগ্য এবং নামে যে ছিল ওই আসমানে কম পাক পাথর বর্ষণ করে এভাবেই শেষ করে দিয়েছে জর্ডান একটা দেশ আছে না জর্ডান জর্ডানের পাশে ডেড সি নামে একটা জায়গা আছে ডেড মৃত মৃতসাগর ওইখানে সাদুম নামে একটা গোত্র থাকতো কোন গোত্র ওই এরকম সমকামী ছিল আল্লাহ আল্লাহরবুল্লা আলম লুতামকে পাঠিয়েছিলেন তারা হেদায়তের বাণী শোনে নাই পাক ওদেরকে আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে উল্টা দিকে দাফন করে দিয়েছেন কিছু কিছু পাপ পাক সহ্য করেন না কেঁপে ওঠে এই পাপগুলো সেরকম পাপ কথা বুঝতে পারছেন তো এই যে জিনা পর্নোগ্রাফি ব্যাবিচার পরকে এগুলোর মধ্যে দিয়ে আমরা নারীর অবমাননা করছি না এবং ধর্মের মাধ্যমে মাঝে মাঝে করছি যখন আমরা ধর্মের নামে মেয়েদের অধিকার দিচ্ছি না অনেকেই সম্পত্তির অধিকার দিচ্ছেন না অনেকে শিক্ষিত করছেন না অনেকেই আরো এই যৌতুক নিচ্ছেন না যৌতুক নিচ্ছেন না অনেকেই যে বিয়ের সময় যৌতুক নেয় এটা তো মেয়ের উপর মেয়ের পিতার উপর টর্চার করা সম্পূর্ণ হারাম সম্পূর্ণ হারাম তারপর দেখবেন রিপোর্টগুলো পড়ে দেখবেন যে এই যে এই বছর দু হাজার কতটা বাইশ এই বাইশেই গভর্নমেন্ট রিপোর্ট অনুযায়ী নিবন্ধিত প্রায় তেরোশো উনচল্লিশটা ধর্ষণের মামলা হয়েছে তো এটা এখন অ্যাভেলেবেল যে কোনো সব জায়গায় ধর্ষণ হচ্ছে এখন অ্যাভেলেবল মানুষ এটাকে স্বাভাবিক মনে করছে এখন নর্মাল নর্মাল ধর্ষণ হতেই পারে মানুষ এখন এমন মনে করছে প্রত্যেক দিন পেপার খুলবেন দেখবেন রেপের খবর প্রত্যেক দিন খবর শুনবেন ধর্ষণের খবর আর সব খবর তো আসে না আসে হয়তো দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট বেশিরভাগই আসে না এলাকায় মোরে মোড়ে দেখবেন গ্রামে গঞ্জে শহরে বন্দরে খালি ইফটিজিং ইফটিজিং দেখবেন খালি ইফটিজিং মেয়েদেরকে যৌন হয়রানি করা হচ্ছে বাসে অটোতে টেম্পুতে সব জায়গায় বাসের মধ্যে মেয়েকে রেপ করে ফেলা হচ্ছে একটা বাচ্চা মেয়ে যে বোঝেও না যে সেক্সুয়াল বিষয়গুলো কি জিনিস ওকেও রেপ করা হচ্ছে এই যে মহামারী আপনি তো বুঝতে পারছেন না যে আমরা কোন সমাজে আছি এই সমাজে আপনার মেয়ে তো সেফ না আমার মেয়ে তো সেফ না আমার মেয়ে আপনার মেয়ের ভবিষ্যৎ হবে এর কে দিবে আপনার মেয়ের ইজ্জতের ভবিষ্যতের নিশ্চয়তা কে দিবে এই নিশ্চয়তা দেওয়ার মতো মানুষ কোথায় নেতা কোথায় কারো ঘরের স্ত্রী কারো ঘরের বোন কারো ঘরের মেয়ে এখন সেফ না বাসে ট্রাকে ট্রেনে অটোতে সব জায়গায় হতে পারে আর এগুলোকে আমরা প্রমোট করছি এখন নগ্নতাকে প্রমোট করছি পণকে প্রমোট করছি এই নগ্নতা পণ এসব দিয়ে মানুষের মাথাটাকে জানোয়ার বানিয়ে ফেলা হয়েছে